আয় আল্লাহ, আমি গুনাহগার। আল্লাহ, আমি গুনাহগার। হাত উঠাইছি আল্লাহ, আমার সাথে অনেক মুসল্লি এখানে 40 জনের মধ্যে একটা বুজুর্গ থাকতে পারে। এখানে নিশ্চয় কোনো বুজুর্গ আছে, ওনার দাওয়াতে আমি এখানে আসছি। আয় আল্লাহ, আমাদেরকে সবাইকে কবুল আল্লাহ, কবুল করে নেন, কবুল করে নেন, কবুল করে নেন। আমাদের যত বড় ছোট ইচ্ছায় অনিচ্ছায়, গোপনে প্রকাশ্যে, শিরিক বেদাত জানা অজানা, আগের পরের বড় ছোট সমস্ত গুনাহ থেকে খালেস দিলে তওবা করতেছি আল্লাহ। খালেস দিলে তওবা করতেছি, আমাদের তওবা কবুল করো, আমাদের তওবা কবুল করো, আমাদের তওবা কবুল করো। আয় আল্লাহ, আমি গুনাহগার, আমি গুনাহগার। আল্লাহ, আমাকে খালি হাত ফিরাইও না, আমাদেরকে খালি হাত ফিরাইও না, খালি হাত ফিরাইও না, কাউকেও খালি হাত ফিরাইও না। সবার দিলের মকসুদ আল্লাহ তুমি পুরা করে দাও, দিলের নেক বাসনা পুরা করে দাও, দিলের নেক আশা সবার পুরা করে দাও। অনেক মানুষ করজমন্দ আছে, আল্লাহ তাদেরকে এই করজ শোধ করার তৌফিক দান। যার করজ ছিল, নবী আলাইহিস সালাম এই করজদারের জানাজার নামাজ পর্যন্ত পড়ে নাই। বলছে, "তোমরা পড়ো, আমি পড়বো না, আমি পড়বো না। এই বড় গুনাহগার, গুনাহগার, বড় গুনাহগার।" আল্লাহ, যার কাছে কর্জ পাওনা আছে কেউ, আল্লাহ সবাইকে করজ শোধ করার তৌফিক দান।
তৌফিক দান করো আল্লাহ, তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, আমরা তোমার বান্দা, আল্লাহ, তোমার বান্দা, গুনাহগারও যদি হয়ে থাকে, কিন্তু তোমার হাবিবের উম্মত, তোমার হাবিবের উম্মত, তোমার হাবিবের উম্মত, তোমার হাবিবের দিকে চাইয়া আমাদের গুনাহ খাতা মাফ করো, আমাদের গুনাহ খাতা মাফ করে দাও। আমাদের বাল বাচ্চা, বউ বেটি সবাইকে, আমাদেরকে দিনদার, মুত্তাকি, পরহেজগার বানিয়ে নাও। আল্লাহ, মরিবার বেলায়, মরিবার সময়, আয় আল্লাহ, প্রত্যেককে আল্লাহ, কালমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলমা পড়ি, আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। এই ঈমান নিয়া, এই কলমা নিয়া আমাদেরকে মউত করিও, মউত করিও, মউত করিও। আল্লাহ, কুকুরের মতো, শুকুরের মতো মউত করিও না, কুকুরের মতো, শুকুরের মতো মউত করিও না। নবীদের মতো, সাহাবাদের মতো, বুজুর্গানে দ্বীনের মতো আমাদেরকেও মউত করিও। আর ইমানের সহিত দুনিয়ার থেকে নিয়ে যাইও। আল্লাহ, বেঈমান করে নিয়ে যাইও না, ইমানের সহিত দুনিয়ার থেকে নিয়ে যাইও। ربنا تقبل منا إنك أنت السميع العليم.